একটি বদ্ধ ধাতব নলাকার পাত্রটি one point zero five metre উঁচু এবং এর ভিত্তি ব্যাসার্ধ পঁয়ত্রিশ সেন্টিমিটার। যদি ধাতব শীটের প্রতি মিটার স্কোয়ার খরচ হয় দেড়শো টাকা, তাহলে এই পাত্রে ব্যবহৃত উপাদানের মূল্য খুঁজুন। তো এই ধরনের অঙ্ক আমরা কীভাবে করব? দেখো বলেছে বদ্ধ ধাতব নলাকার, নলাকার বলতে আমরা বুঝি চোঙ, চোঙ মিন্স এরকম থাকবে, ঠিক আছে। তার উচ্চতা কত? এই উচ্চতা হচ্ছে one point zero five metre, তার উচ্চতা কত হচ্ছে one point zero five metre এবং তার ব্যাসার্ধ হচ্ছে, এটা হচ্ছে মিটার, এবং তার ব্যাসার্ধ হচ্ছে পঁয়ত্রিশ সেন্টিমিটার সিএম। তাহলে বলেছে ধাতব শীটের প্রতি খরচ হয় মিটার স্কোয়ার প্রতি খরচ হয় দেড়শো টাকা করে, তাহলে তার টোটাল খরচটা কত হয়েছে? এটা হচ্ছে আমাদের অঙ্ক, মেন অঙ্ক। এবার আমাকে বুঝতে হবে যে এটা আমাকে কোন সূত্র ফেলতে হবে। আমরা তো বুঝেই গেছি এটা হচ্ছে চোঙের সূত্র ফেলতে হবে, কিন্তু চোঙের কোন সূত্রটা ফেলতে হবে? বলছে বদ্ধ ধাতব তল, ঠিক আছে। বদ্ধ ধাতব তল যদি হয় তখন কী হবে, আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে তো মূল উপাদানের মূল্যটা খুঁজতে পারবো, নিচে ওপরে চারোদিকের যদি ক্ষেত্রফলটা বের করতে পারি। তা মূল সমগ্র তলের ক্ষেত্রফল বা টোটাল সারফেস এরিয়ার সূত্র কি? টোটাল সারফেস এরিয়ার সূত্র হচ্ছে two pi R into first ব্র্যাকেটে আর প্লাস এইচ। এটা হচ্ছে টোটাল সারফেস এরিয়া বা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র চোঙের। এবার দেড়শো টাকা প্রতি মিটার ইন্টু দেড়শো করে দেবো, তাহলে আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। তো চলো করা যাক। তাহলে আমাদের কি বলেছে? আমাদের বলছে টু, পায়ের মান কত আমরা সবাই জানি বাইশ বাই সাত, আর কত আছে? দেখো এখানে একটা কোশ্চেন আছে, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত আছে? ব্যাসার্ধ আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার, কিন্তু উচ্চতা দেওয়া আছে মিটারে, আবার খরচ দেওয়া আছে মিটার স্কোয়ারে, সুতরাং আমাকে মিটারে করলেই সুবিধা হবে। সুতরাং আমরা পঁয়ত্রিশ সেন্টিমিটারকে মিটারে করতে গেলে একশো দিয়ে ভাগ করব, তাহলে ইন্টু পঁয়ত্রিশ বাই একশো। এবার আর প্লাস এইচ, আর কত? পঁয়ত্রিশ বাই একশো করলে পয়েন্ট পঁয়ত্রিশ হচ্ছে, পয়েন্ট পঁয়ত্রিশ, আর হচ্ছে এইচ কত হচ্ছে one point zero five metre, one point zero five, সুতরাং হচ্ছে শূন্য চার, তাহলে ওয়ান পয়েন্ট চল্লিশ ইন্টু ওয়ান পয়েন্ট চল্লিশ ইন্টু দেড়শো, ঠিক আছে। এবার দেখো সাত দিয়ে পঁয়ত্রিশ কাটলে পাঁচ, এটাকে আমরা পয়েন্টটা উঠিয়ে এখানে একশো লিখতে পারি। তাহলে এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, ঠিক আছে। তারপর আমরা করতে পাঁচ দিয়ে একশো কাটলে কুড়ি হয়ে গেল। এবার আমরা করব দুই দিয়ে কাটলাম কুড়িকে দশ, দুই দিয়ে দশকে কাটলাম, দুই দিয়ে দশকে কাটলাম পাঁচ, পাঁচ দিয়ে দশকে কাটলাম দুই, আর পাঁচ দিয়ে পনেরোকে কাটলাম তিন, ঠিক আছে। এই দুই দিয়ে আবার বাইশকে কাটলাম এগারো। তাহলে আমাদের কি বেঁচে থাকলো উপরে? উপরে বেঁচে থাকলো হচ্ছে এগারো ইন্টু চোদ্দো ইন্টু তিন, তাহলে কত হচ্ছে? তিন চোদ্দো বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর এগারো, তাহলে বিয়াল্লিশ। তাহলে টোটাল কত হচ্ছে? দুই ছয় আর চার, চারশো বাষট্টি। চারশো বাষট্টি হচ্ছে টাকা আমাদের পুরো চোঙটাকে ঘেরাও করতে টাকা চারশো বাষট্টি টাকা লেগেছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি। বোঝা গেল?